আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। বাংলাদেশিদের মধ্যে এবারের সিপিএলে সাকিব আল হাসান মাঠ মাতাচ্ছেন ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে। দেখে নেওয়া যাক শাকিবের দল এবং ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলের অবস্থান। সিপিএল দুই হাজার পঁচিশ point table. Number one Antigua Barbuda Falcons, ছয় ম্যাচ খেলে তিনটি উইন, দুইটি লস্ট, একটি পরিত্যক্ত, সাত পয়েন্ট নিয়ে দলটি একে অবস্থান করছে। দলটিতে সাকিব আল হাসান খেলছেন। টু গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্স, দুই ম্যাচ খেলে দুইটি উইন, পয়েন্ট চার, দলটি দুই অবস্থান করছে। Number three Trinbago Knight Riders, তিন ম্যাচ খেলে দুইটি উইন, একটি লস্ট, চার পয়েন্ট নিয়ে দলটি পয়েন্ট টেবিলের তিনে অবস্থান করছেন। Number four Saint Kitts Nevis, ছয় ম্যাচ খেলে দুইটি উইন, চারটি লস্ট, চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের চারে অবস্থান করছেন। Number five Saint Lucia Kings, চার ম্যাচ খেলে একটি উইন, একটি লস্ট, দুইটি পরিত্যক্ত, চার পয়েন্ট নিয়ে দলটি পয়েন্ট টেবিলের পাঁচে অবস্থান করছেন। নাম্বার সিক্স বার্বাডোস রয়্যাল, তিন ম্যাচ খেলে দুইটি লস্ট, একটি পরিত্যক্ত, এক পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করছেন।